বিচিত্র ধরনের প্রাণে পরিপূর্ণ থাকে রেইনফরেস্ট। পৃথিবীর মোট পৃষ্ঠের মাত্র দুই ভাগ এলাকা জুড়ে রেইনফরেস্ট থাকা সত্ত্বেও বিশ্বের অর্ধেক উদ্ভিদ এবং প্রজাতির আবাসস্থল এই রেইনফরেস্টে। নাম থেকেই বোঝা যায় রেইনফরেস্টে অনেক বৃষ্টি হয়। আসলেই তাই। প্রতি বছর গড়ে সত্তর ইঞ্চি বা একশো আটাত্তর সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয় রেইনফরেস্টে। রেইনফরেস্টের আকার বর্ণনা করা বেশ কঠিন। কোথায় বনের শুরু আর কোথায় শেষ তা সহজে স্পষ্ট করে বলা যায় না। এক একটি বন বেশ কয়েকটি দেশ জুড়ে বিস্তৃত হতে পারে। আজকের এই পর্বে আমরা বিশ্বের অন্যতম বড় পাঁচটি রেইনফরেস্ট সম্পর্কে জানার চেষ্টা করব। এক, Amazon রেইনফরেস্ট। দক্ষিণ আমেরিকার Amazon রেইনফরেস্ট এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় রেইনফরেস্ট। প্রায় ষাট লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে Amazon বিস্তৃত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্ধেকের চেয়েও বড়। ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ দক্ষিণ আমেরিকার প্রায় নয়টি দেশ জুড়ে রয়েছে Amazon. পৃথিবীর মোট জীববৈচিত্র্যের প্রায় দশ ভাগ রয়েছে শুধু Amazon এ। Amazon এর সবচেয়ে বেশি অংশ রয়েছে ব্রাজিলে, তিরিশ লাখ বর্গ কিলোমিটারের বেশি। তবে আশঙ্কার কথা হচ্ছে ব্রাজিলের বনের আয়তন দ্রুত কমে যাচ্ছে। Amazon রেইন ফরেস্টে চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, চারশো সাতাইশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, এক হাজার তিনশো প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো প্রজাতির উভয়চর এবং তিন হাজার প্রজাতির মিঠা পানির মাছ রয়েছে। দুই, Congo বেসিন রেইনফরেস্ট। এটি মধ্য আফ্রিকায় অবস্থিত। প্রায় সাঁইত্রিশ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বন বিস্তৃত। তবে অনেক বিশেষজ্ঞের মতে বনটির আয়তন আসলে বিশ লাখ বর্গ কিলোমিটার। পশ্চিম ও মধ্য আফ্রিকার ক্যামেরুন, গিনি ও Congo র মতো ছয়টি দেশ জুড়ে রয়েছে এই বন। এখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদ, চারশো প্রজাতির স্তন্যপায়ী, এক হাজার প্রজাতির পাখি, সাতশো প্রজাতির মাছ পাওয়া যায়। তবে এই বন রয়েছে হুমকির মুখে। শহরাঞ্চল বাড়ানো, খনি এবং শিল্পায়নের কারণে মাঝে মধ্যেই বন কেটে সাফ করে ফেলা হচ্ছে। তিন, New Guinea রেইনফরেস্ট। বিশ্বের তৃতীয় বৃহত্তম রেইনফরেস্ট New Guinea দ্বীপে অবস্থিত। এটি দুই ভাগে বিভক্ত, অর্ধেক পাপুয়া নিউগিনির অংশ আর অর্ধেক ইন্দোনেশিয়ার। দুই দেশের প্রায় আট লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এর অবস্থান। বিশ্বের উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির কমপক্ষে পাঁচ ভাগ এই বনে বাস করে। তবে আগেই বলা হয়েছে এই রেইন ফরেস্টের সঠিক আয়তন নিশ্চিত করা বেশ কঠিন। New Guinea রেইন ফরেস্টে প্রায় তেরো হাজার প্রজাতির উদ্ভিদ রয়েছে। শুধু অর্কিডই রয়েছে প্রায় তিন হাজার প্রজাতির।
এছাড়া দুই লাখ প্রজাতির পোকামাকড়, আটশো প্রজাতির পাখি এবং চার Sundaland রেইনফরেস্ট। প্রায় পাঁচ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে Sundaland রেইনফরেস্ট। এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং ব্রুনেই রয়েছে এই বনের অংশ। আসলে ইন্দোনেশিয়ার দুটি আলাদা রেইনফরেস্ট রয়েছে, একটি হলো New Guinea আর একটি Sundaland. দেশটির প্রায় আট লাখ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা শুধু রেইনফরেস্ট। বিশ্বের তৃতীয় বৃহত্তম রেইনফরেস্টের দেশ ইন্দোনেশিয়া। তবে দু হাজার এক সাল থেকে প্রায় এক লাখ বর্গ কিলোমিটার বন হ্রাস পেয়েছে দেশটিতে। Sundaland রেইনফরেস্টে পঁচিশ হাজার প্রজাতির গাছ, আটশো প্রজাতির পাখি, চারশো প্রজাতির স্তন্যপায়ী এবং চারশো পঞ্চাশ প্রজাতির সরীসৃপ রয়েছে। পাঁচ মেকং রিভার বেসিন রেইনফরেস্ট। দক্ষিণ পূর্ব এশিয়ার দীর্ঘতম নদী মেকংয়ের অববাহিকায় গড়ে উঠেছে এই রেইনফরেস্ট। এই নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার নয়শো কিলোমিটার। এই নদীতে প্রায় এক হাজারের বেশি মিঠা পানির মাছ রয়েছে। আর মেকং রিভার বেসিন রেইনফরেস্ট বনের আয়তন প্রায় আট লাখ বর্গ কিলোমিটার। বিশ হাজার প্রজাতির গাছ, এক হাজার দুইশো প্রজাতির মাছ এবং প্রায় পাঁচশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বাস করে এই বনে। বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি রেইনফরেস্টের বিবরণ নিয়ে সাজানো আজকের এই পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।